আজকে আমি দেখাবো বিভিন্ন ধরনের মাটির চুলা, তার সাথে এগুলোর দাম কেমন কি সেটাও বলে দিব। আমার একটা মাটির চুলার খুব বেশি দরকার ছিল। একটা লাকড়ির চুলা থাকলে হয় কি মাঝে মাঝে একটু রান্না করা যায়।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার একটা লাকড়ির চুলা দরকার। মানে আমি মাঝে মাঝে ছাদে তো রান্না করি, তো ভাবলাম যে একটা চুলা এখানে আছে, ওইটা দিয়ে চাইলে আমি রান্না করতে পারি। কিন্তু আমি ভাবলাম যে একটা যদি ভালো দেখে একটা চুলা আনি তাহলে ভালো হবে, যেগুলাতে একটু ধোয়া কম উঠবে। ওইটাতে কি হয়, অনেক ধোয়া বের হয়। তো তার জন্য আজকে আমি যেখানে চুলা প্রস্তুত করে এক কথায় বানাই সেখানেই আমি যাব।
আমি ভেবেছিলাম মাটির চুলা বা সিমেন্টের চুলা যাই হোক এগুলোর বোধহয় খুব একটা দাম না। আর আমি কয়েকটা ইউটিউব ভিডিওতেও দেখেছি যারা রিভিউ দিয়েছে বেশি দাম না, এই সেই, যাই হোক আজকে কিন্তু আমি বলে দিই। প্রথমেই আমি এই দোকানটাতে চলে যাই যেটাতে সিমেন্ট কালারের সব চুলা ছিল, আর এগুলোর দাম ছিল পাঁচশো টাকা করে, কিন্তু আমার খুব একটা ভালো লাগেনি দাম হিসাবে। তারপরে আমি এই যে লাল কালার যে রং করা এই দোকানটাতে যাই, এখানেও একই অবস্থা, এই চুলাগুলা পাঁচশো টাকা করে, কিন্তু পাঁচশো টাকা বেশি নাকি এই চুলা হিসাবে পাঁচশো টাকা আবার বেশি হয়ে যায়। এই চুলাগুলো অতটাও সুন্দর না যতটা তারা দাম চাচ্ছিল। আমার একদমই পছন্দ হয় না এই চুলাগুলা। তারপরে আমি ভাবলাম যে দেখি আরও কয়েকটা দোকান দেখা যাক। অবশেষে এই যে এই দোকানটাতে আমার কয়েকটা চুলা খুব ভালো লেগেছে, তো আমি ভাবছিলাম এখান থেকে একটা চুলা আমি নিব। তারপর আমি যখন দামাদামি করি ওইখানে তো আমি আরও বেশি অবাক হয়ে যাই। এই যে দুইটা করে চুলা, যে এটা হচ্ছে বসাই না, মাটি খুঁড়ে তারপরে বসাইতে হয়। এই চুলা ছয়শো টাকা করে যাচ্ছিল, কোনোটা পাঁচশো, সর্বনিম্ন যেটা চেয়েছে সেটাই পাঁচশো টাকা। আর এক হাজার টাকা পর্যন্ত সে চুলা চাইছিল, আর সেটা ফিক্সড প্রাইস বলছে, আমি এক দাম বলেছি, দাম কমানো যাবে না। যাই হোক, এই তারপরে তাকে আমি এক পর্যায়ে জিজ্ঞেস করলাম যে গ্যাসের চুলা তো এরকমই দাম, তাহলে তো গ্যাসের চুলা নেওয়াই ভালো। বলে গ্যাসের চুলায় তো গ্যাস লাগে, এইটাতে তো আর গ্যাস লাগতেছে না। ব্যাস।
অনেক বাতাস, ঠিক না?
আম্মা, আম্মা, এটা মরিচ কেন?
হুম, কোথায় মরিচ?
আচ্ছা,
তুমি ওই মরিচ নাও, দেখো তো কয়দিন আমাদের রান্না হয়ে যায়নি ওই মরিচে। মরিচ কেন? এই যে এই যে একটা আছে, দেখি দেখা যায়, এই যে এই যে এটাতে রান্না করি মাঝে মাঝে, এটাতেই করব, অত বেশি দরকার নেই আমার।
ওইটা মরিচ না কেঁচো?
কেঁচো?
হ্যাঁ।
তুমি মরিচ কেঁচো দেখে ভাবছো এটা মরিচ? হ্যাঁ, ওইটা নিয়ে ওইটাতে তোমাকে ভর্তা বানাই খাবো, কেঁচো ভর্তা।
আচ্ছা,
হুম, ভালো হবে না? কে পুরা মরিচের মতো দেখে ও কেঁচোকে এই মরিচ ভাবছে।
মরিচের মতন পুরা।
হ্যাঁ, কেঁচোকে তুমি মরিচ ভাবছো?
হ্যাঁ।
এখন তোমার ওইটাও নিয়ে ভর্তা করে খাওয়াবো, ঠিক আছে?
কেন?
ওমা, তুমি কেঁচোকে মরিচ ভাবছো, তাহলে একটু মরিচ ভর্তা করে খাওয়াবো। তোমার না পছন্দ?
মরিচ ওটা ফেভারিট।
ফেভারিট না?
হ্যাঁ, ফেভারিট না ফেভারিট।
এই জন্য ওর মরিচ ভর্তা ফেভারিট, এই জন্যই ওরে খাওয়াবো।
আম্মু, আমি এত কারেন্ট পাই কেন বলো?
কি জানি। এই যে আমি আরেকটা জিনিস দেখাই আমার পিছনে, এগুলা কি গাছ যেন, সবসময় ফুল ধরে, ভীষণ ভালো লাগে দেখতে। হুম হুম, কোনটা?
ওইটা কি গাছ? ওইটা।